মাজদিয়ার বুকে 30 টাকায় চিকেন চাপ আর 60 টাকা বিরিয়ানি, মানে ইয়ার্কি ফিয়ার্কি হচ্ছে কি?
ইয়ার্কি কেন হবে?
সত্যি কথা কি?
একদম।
আমি 60 টাকা বের করছি, আমাকে এক প্লেট বিরিয়ানি দাও। দেখি আজকে প্রমাণ হয়ে যাবে। 100 টাকা নোট আছে, আমাকে 40 টাকা ফেরত দাও, ঠিক আছে? ঠিক আছে, আর আমাকে এক প্লেট বিরিয়ানি দাও। তাহলে বিরিয়ানি দেখাও দেখি। এটা কি টাইপের বিরিয়ানি বল?
হায়দ্রাবাদি।
এটা হায়দ্রাবাদের স্টাইলের বিরিয়ানি। মানে হায়দ্রাবাদের বিরিয়ানি খেতে হলে আমাকে আর হায়দ্রাবাদ যেতে হবে না, মাজদিয়া চলে আসলে হয়ে যাবে।
মাঝে চলে আসলেই হবে দুই বোনের বিরিয়ানি দোকান।
দুই বোনের বিরিয়ানিতে কিভাবে আসতে হবে বল?
হ্যাঁ,
কিভাবে আসতে হবে? আসার রাস্তাটা যদি বলে দাও।
যদি কেউ শিয়ালদা থেকে আসতে চায় তাহলে গেতেল কল ধরে মাঝদিয়া স্টেশনে নেমে যে কাউকে জিজ্ঞেস করলে যে আমি দুই বোনের বিরিয়ানির দোকানে যাব, চলে আসতে পারবে। একটা হচ্ছে মাজদিয়া শনি মন্দির বটতলা, আর একটা হচ্ছে মাজদিয়া স্টেশন 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমেই অ্যাপোলো ফার্মেসির দিকে তিনটে দোকান পড়ে।
আর দু দোকানের দাম এক, একই দাম।
হ্যাঁ, একই দাম।
এটা ওপরে তো দেখছি যে গোলাপ পাপড়ি, ধনে পাতা, পেঁয়াজের বেরেস্তা ভর্তি রয়েছে, এরকম সাদা সাদা রাইস।
একদম।
আচ্ছা, ভেতরে কি মশলাপাতি দেওয়া হয়েছে নাকি শুধু সাদা রাইসের উপর ঘি ছড়িয়ে খাইয়ে দিচ্ছ?
এই যে মশলা,
এরে বাপরে, মশলা একদম পুরো মাখানো একদম ব্যাপার।
একদম একদম
আর চিকেন ফিকেন আছে না শুধু আলু দিয়ে বিরিয়ানি 60 টাকা?
সব আছে।
আলু বিরিয়ানি দামে চিকেন বিরিয়ানি। চিকেনটা কি আছে একটু খুঁজে বের করো দেখি বোন।
এই যে
এরে না, সুন্দর তো একদম, মানে সেই সাইজের। 60 টাকা যে দামটা দিচ্ছ, এটা কিরকম ওজন হয় চিকেনটার?
80 থেকে 90 গ্রাম।
80 থেকে 90 গ্রাম একটা চিকেন দিয়ে তুমি এক প্লেট বিরিয়ানি খাওয়াচ্ছ 60 টাকায় মাত্র। এটা পসিবল?
হ্যাঁ,
আমি তো দেখেছি অনেক ভিডিও, তুমি অনেকদিন ধরে করছো। এটা কি তোমার পকেটে কিছু থাকছে না সমাজসেবা করছো তুমি?
যেটুকু থাকছে চলে আসছে।
যেটুকু থাকছে চলে যাচ্ছে। চিকেন চাপ 30 টাকা শুনলাম, কোথায় দেখাও দেখি।
হ্যাঁ
এটা কি চিকেন চাপ?
হ্যাঁ,
বাহ সুন্দর, পুরো লাল লাল একেবারে ব্যাপার স্যাপার। আচ্ছা, এটা কি কাশ্মীরি লঙ্কা না দেওয়া না ফুড কালার?
কাশ্মীরি লঙ্কা।
কোনো ফুড কালার ব্যবহার করা হয় না তো?
আমার কিচেনে গিয়ে চেক করে আসো।
না না, আমি কিচেন যাবো না, পায়ে ব্যথা আমার। তো যাই হোক, কত দাম?
30 টাকা।
30 টাকায় তুমি এই চিকেনটা দিচ্ছ।
হ্যাঁ,
আচ্ছা বলছি যে এটা কি সারা বছর দিচ্ছ না এরকম সিজন ফিজন আছে এরকম ব্যাপার কিছু?
যতদিন পারবো ততদিন দেবো। যদি জিনিসের দাম বাড়ায় তাহলে আমাদের মালের দাম বাড়াতে হবে, আর যতদিন জিনিসের দাম ঠিকঠাক থাকবে ততদিন আমাদের 60 টাকা চিকেন চাপ, 30 টাকা এরকমই থাকবে। চিকেন চাপ কদিন আগে 20 টাকা ছিল, এখন 10 টাকা বেড়েছে। পিসটা একটু বড় করেছি।
হায় হায় রে, আমি তখন আসলাম না কেন? ঠিক আছে, যাই হোক, তাহলে আমি 20 টাকাতে চিকেন খেতে পারতাম। যাই হোক, আজকে এসছি যখন 30 টাকাতে খেতে হবে। আচ্ছা বলছি, আনলিমিটেড রাইস না আনলিমিটেড রাইস ফাইস নেই?
ভালো খাওয়াবো কিন্তু অল্প খাওয়াবো।
ভালো খাওয়াবো কিন্তু অল্প খাওয়া, মানে যা দেবে মোটামুটি এক টাকা প্লেটে পড়ে যায় নাকি?
একদম।
হাফ প্লেটে একজনে ভর্তি, পেট ভর্তি।
হ্যাঁ হ্যাঁ।
চলো ঠিক আছে।